লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বাংলাদেশের কলাপাড়া, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, কালাই, বগুড়া, ময়মনসিংহ, এদিকে রয়েছে রংপুর, দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, দেওঘর, এদিকে রয়েছে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, এছাড়াও বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে আজ রাত 11 তারিখে থেকে আগামীকাল 12 তারিখের রাত পর্যন্ত এবং 13 তারিখে বাংলাদেশের কোন কোন জেলায় বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দিয়ে আসছে এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো প্রিয় বন্ধুরা, আজ রাতে কিন্তু 11 তারিখ রাত 2টো থেকে 1টার ভেতরে বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দেখা মিলছে বাংলাদেশের রংপুর জেলার, রংপুর বিভাগের জেলার কিছু কিছু জেলাতেই, যেমন এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজ কিন্তু 11 তারিখের রাতে রংপুর, সাইদপুর, জলঢাকা এবং লালমনিরহাটে বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে। সেই সাথে কিন্তু মেঘের আনাগোনা দেখা মিলতে পারে এবং আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে বাংলাদেশের বগুড়া, রাজশাহী এবং খুলনা এবং সেই সাথে রয়েছে মেহেরপুর, চট্টগ্রাম, এছাড়াও কিন্তু দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর এবং এদিকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, আলিপুর দোহার এবং এদিকে রয়েছে গোয়ালপাড়া এবং গুয়াহাটি, এদিকে রয়েছে শিলং, এসব বিভাগের জেলায় কিন্তু বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে রাত 11টা থেকে 1টার ভেতরে। সে সাথে কিন্তু 2টো থেকে 3টা 4টা পর্যন্ত এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন 2টো থেকে 3টা 4টার ভেতরে বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের কিশোরগঞ্জ, মাদান, বিশ্বম্ভরপুর, সিলেট, বাগমারা, ময়মনসিংহ এবং চরাজিপুর এবং এদিকে রয়েছে সরিষাবাড়ি, বগুড়া, এসব বিভাগের জেলায় সময় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড়, সেই সাথে কিন্তু কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। সে সাথে কিন্তু পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, এদিকে রয়েছে আলিপুর দোহার এবং শিলং, গুয়াহাটি এবং হোজার এসব বিভাগীয় জেলায় কিন্তু বজ্রবৃষ্টি, তুরা এসব বিভাগীয় জেলায় বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে। সেই সাথে কিন্তু সকাল 6টা থেকে 7টা 8টার ভেতরে বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা আগামীকাল 12 তারিখে কিন্তু সিলেট, ময়মনসিংহ এবং এছাড়াও রয়েছে কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া এবং লাখাই এবং এদিকে রয়েছে নরসিংদী এবং হোমনা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লার কিছু কিছু জেলা এবং সেই সাথে রয়েছে নাসিরনগর, হবিগঞ্জ এবং কাটিয়াদি, এদিকে রয়েছে কিশোরগঞ্জ, এদিকে রয়েছে বানিয়াচং, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং এদিকে রয়েছে কুলাউড়া, বড়লেখা এবং বালাগঞ্জ এবং জগন্নাথপুর, চাতাকবাজার, জৈন্তাপুর, চারখাই এবং জকিগঞ্জ এবং এছাড়াও কিন্তু রয়েছে বিশ্বম্ভরপুর এবং ফেনারবাগ, এদিকে রয়েছে নেত্রকোনা, বাগমারা এবং কেন্দুয়া, এদিকে রয়েছে ইতনা এবং এদিকে রয়েছে হবিগঞ্জ এবং কামালগঞ্জ, এদিকে রয়েছে কাতিয়াদি, নাসিরনগর, কিশোরগঞ্জ এবং বালুকা, ত্রিশাল এবং ময়মনসিংহ, এদিকে রয়েছে নেত্রকোনা, বোলপুর, নালিতাবাড়ি এবং জামালপুর এবং এদিকে রয়েছে বাহাদুরাবাদ এবং এদিকে সরিষাবাড়ির কিছু কিছু জেলাতে এসেছে চররাজীবপুর এবং পীরগঞ্জ এবং চিলমারি। এছাড়াও কিন্তু আরও বিভাগীয় জেলা রয়েছে রংপুর এবং সায়েদপুর এবং এর আশপাশের জেলাসমূহ লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ এবং রয়েছে বোদা, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং পীরগঞ্জের আশপাশের জেলাসমূহে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড়, কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। এবং সেই সাথে পশ্চিমবঙ্গের দার্জিলিং এবং শিলিগুড়ি এবং কোচবিহার এসব বিভাগীয় জেলায় কিন্তু বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে। এছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গের একাধিক জেলায় গোয়ালপাড়া, এদিকে পরশালা এবং বানছি এবং তুরান এসব বিভাগীয় জেলায় কিন্তু বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে 12 তারিখের সকাল থেকে সকাল 8টা পর্যন্ত, সকাল 6টা থেকে সকাল 8টা পর্যন্ত। সে সাথে কিন্তু সকাল 8টা থেকে সকাল 10টা পর্যন্ত আমরা দেখে নিতে চাই এই মুহূর্তে। সেই সাথে কিন্তু আংশিক মেঘলা দেখা মিলতে পারে খুলনা, চট্টগ্রাম এবং কুমিল্লা, বরিশাল এসব বিভাগীয় জেলায় কিন্তু আংশিক মেঘলা সহ বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। মহেশখালীতে কিন্তু বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে এদিকে রয়েছে টেকনাফ এবং নাইখাগড়াছড়িতেও কিন্তু বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। সে সাথে কিন্তু খুলনা, বরিশালে কিন্তু আংশিক মেঘলা দেখা মিলতে পারে। সে সাথে ঢাকা বিভাগের কিছু কিছু জেলাতে কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে। কলকাতা এবং ধানবাদেও কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সে সাথে কিন্তু সকাল 8টা থেকে 9টা 10টার ভেতরে কিন্তু ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট, বগুড়া এবং রংপুর এবং রাজশাহীর কিছু কিছু জেলাতে কিন্তু বিক্ষিপ্তভাবে পাঁচবিবি যেমন রাজশাহীর এসব বিভাগের জেলায় কিন্তু বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে। সে সাথে কিন্তু কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। সে সাথে আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে। কলকাতা, খুলনা, বরিশাল, চট্টগ্রামে আংশিক আংশিক মেঘলা মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু খাগড়াছড়িতেও কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। সেই সাথে সেনবাগ, ফরিদগঞ্জ এসব বিভাগীয় জেলায় কিন্তু বজ্রবৃষ্টি এবং চট্টগ্রামে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি হতে পারে এবং কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে। সে সাথে কিন্তু এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই 9টা থেকে 10টা, 11টা, 12টা দুপুর পর্যন্ত, 1টা পর্যন্ত বাংলাদেশের কোন কোন জেলায় বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন দুপুর থেকেই কিন্তু বাংলাদেশের আরও কিছু বিভাগীয় জেলায় বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে। বরিশাল এবং কুমিল্লা, চট্টগ্রাম এবং এদিকে রয়েছে ময়মনসিংহ এবং সিলেট এবং রংপুর বিভাগীয় জেলায় কিন্তু বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু ঢাকার কিছু কিছু জেলাতে এবং পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, গোয়ালপাড়া এইসব বিভাগের জেলায় বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে। সে সাথে কিন্তু আরও কিছু কিছু জেলায় বজ্রবৃষ্টি দেখা মিলতে পারে পশ্চিমবঙ্গের। সে সাথে কিন্তু দুপুর গড়িয়ে বিকাল থেকেই কিন্তু খুলনা, বরিশাল, কলাপাড়া এবং মেহেরপুর, ঢাকা এবং রাজশাহী, এদিকে রয়েছে ময়মনসিংহ, রংপুর, সিলেট, এইসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি এবং সেই সাথে কালো মেঘের আনাগোনা চট্টগ্রাম বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে কালো মেঘের আনাগোনা বজ্রবৃষ্টি হতে পারে বিকাল থেকেই কিন্তু। সেই সাথে বিকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাতের ভেতরে কালবৈশাখী ঝড় বজ্রবৃষ্টি হওয়ার সম্ভাবনা কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। রাজশাহী, এদিকে বগুড়া, ময়মনসিংহ এবং ঢাকা এবং রংপুর বিভাগের কিছু কিছু জেলাতে এবং ঢাকা এবং কুমিল্লা বিভাগের কিছু কিছু জেলাতে আংশিক মেঘলা সহ ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা মিলতে পারে এবং ময়মনসিংহ, সিলেট এসব বিভাগের জেলায় কিন্তু বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে প্রবল আকারে। সেই সাথে কিন্তু 13 তারিখেও এই বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে রংপুর, বগুড়া, রাজশাহীর কিছু কিছু জেলা, ময়মনসিংহ, সিলেট, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকার কিছু কিছু জেলাতে বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু কুমিল্লা এবং খুলনা, বরিশাল, কলাপাড়া এসব বিভাগের জেলায় বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে 13 তারিখেও। সেই সাথে কিন্তু টেম্পারেচারটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই কেমন তাপমাত্রা দেখা যেতে পারে আগামীকাল 12 তারিখে। তো প্রিয় বন্ধুরা, 12 তারিখে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা মিলছে। সে সাথে কিন্তু কিছু কিছু জেলাতে ব্যবসা গরম এবং তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। সে সাথে কিন্তু ব্যবসা গরম অব্যাহত থাকতে পারে খুলনা এবং কলাপাড়া, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা এবং মেহেরপুর, রাজশাহী এসব বিভাগের জেলায় কিন্তু এবং দক্ষিণবঙ্গের কলকাতা, দিওঘর
এই ব্যবসা গরমটা অব্যাহত থাকতে পারে এবং সেই সাথে কিন্তু তাপমাত্রাটা অব্যাহত থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, এবং যেসব বিভাগের জেলায় বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে এসব বিভাগের জেলায় কিন্তু বৃষ্টি হওয়ার পরে একটু তাপমাত্রাটা কমে আসতে পারে। তো প্রিয় বন্ধুরা, আল্লাহ হাফেজ, সাথেই থাকার জন্য এতক্ষণ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।